বেশি লম্বা করবো না। আল কায়ামাতুন কারিমুন অনেকে অনেক সময় বলে, নানান কথাই বলে, এবং এটা সাধারণত একটু জোকস করার জন্যই বলে কেয়ামত নিকটবর্তী। আমার খুব পছন্দ হয়েছে। আমি গোলাম মওলা রনির কাছ থেকে জায়গাটা চুরি করেছি বলতে পারেন, আপনাদের সামনে যে এই কেয়ামত কেয়ামত শুরু করেছি। আমি চিন্তা করে দেখলাম আসলে তো কেয়ামত কি নিকটবর্তী, এই যা যা ঘটছে দেশে। গোলাম মওলা রনির চুক্তিটা আমার খুব পছন্দ হয়েছে। সার্জিসের মতো লোক রে কই বিএনপির সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, কি ত্যাগ তিতিক্ষা, জীবনটা চলেই গেছিল সেই মানুষ সার্জিস আলম, সাবেক ছাত্রলীগ, সাবেক আওয়ামী লীগ। অনেক সময় আগে পাঁচ আগস্টের সময় অনেকে বলতো এদেরকে আওয়ামী লীগ এজেন্ট নিয়োগ করছিল, সেই লোকেকে নেতা মানে একরকম। হ্যাঁ, তারপরে বলে যে বাংলাদেশের সচিবরা, বাঘা বাঘা সচিবরা গিয়ে ওই আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে সার সার করে। তো গোলাম মওলা রনি বলছে যে এটা তো কেয়ামতের লক্ষণ। এখন এই কেয়ামতটা আবার এই শব্দটা টেনে আনছে এখন নুরুল হক নূর, কোন প্রেক্ষাপটে টেনে আনছে সেটা আমি আপনাদেরকে বলবো। তবে লক্ষণগুলো কাছাকাছি, কেয়ামতের লক্ষণ না হইলে এইসব কর্মকাণ্ড বাংলাদেশে হবে কেউ এটা কল্পনা করে নাই। শেখ হাসিনা একদিন বিদায় হবে, আওয়ামী লীগ একদিন বিদায় হবে, এটা মানুষ মেনে নিয়েছিল। যাইতে তো হবেই, একদিন না একদিন তো যাবেই, কতদিন থাকবে এইভাবে? হ্যাঁ, যেভাবে ছিল এইভাবে জীবন কাটে না, বা এইভাবে একটা দেশ চলে না। কিন্তু এখন যা যা হচ্ছে এটা সব মানুষের চিন্তার বাইরে। এক পাঁচই আগস্টই তো মানুষের কল্পনার অনেক বাইরে বাইরে। আমার সামনে দুইটা খবর ছোট্ট করে আপনাদেরকে বলি। এভাবে চলতে থাকলে কিয়ামত পর্যন্ত ঐক্যের সম্ভাবনা নেই, নুরুল হক নূর কোথায় বলছে, জাতীয় ঐক্য কমিশনের বৈঠকে যেভাবে ঐক্যমত্যের বিষয়ে আলোচনা চলছে তাতে কিয়ামত পর্যন্ত শতভাগ ঐক্যমত্য হবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। তিনি বলেছেন মূল বিষয়গুলো গত তিন দিনের মতো আজকেও অমীমাংসিত। ওই যে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে, প্রস্তাব এসেছে দশ বছরের, মানে অর্থাৎ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে। বিএনপি বলেছেন না, তারেক রহমানের বয়স কত এখন, উনি যতদিন বেঁচে আছে ততদিন প্রধানমন্ত্রী থাকবে। বিএনপি তো এরকমই ভাবার কথা। এই জায়গায় ঐক্যমত্য নাই, এনসিপি জামাতের ঐক্যমত্য আছে, তারা আবার তো তাদের তো আর একজন তারেক রহমান নাই। হুম ঐক্যমত্য কমিশনের আগেকার আলোচনা শেষ করতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনার বিরতিতে নুরুল হক নূর এই কথা বলছেন। ঐকমত্যের সঙ্গে নিজেদের অনেক প্রস্তাব থেকে সরে এসেছেন বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি। তিনি বলেন অনেকগুলো বিষয় নিজেদের অবস্থান থেকে সরে এসেছে, একমত হচ্ছে। এরকম একটা রিকোয়েস্ট জনাব আলী রিয়াজ তিনি করেছে রাজনৈতিক দলদেরকে, মোটামুটি অনুরোধও করেছে। প্রধানমন্ত্রী মেয়াদের বিষয়ে বিএনপি সহ তিন দল ছাড়া একমত বাকিরা, এবং আলী রিয়াজ বলছেন, তার একরকম রিকোয়েস্টের সুরে তিনি বলছেন আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথমটি হলো প্রধানমন্ত্রীর মেয়াদকাল এবং দ্বিতীয়টি হলো সংবিধানের রাষ্ট্রের
ঐক্যমতের পথে এবার কি দেখছে নুরুল হক নূর?
আচ্ছা, অন্য এক আলোচনায় বলবো এই নিয়ে। হ্যাঁ, দীর্ঘ আলোচনা শেষে আমরা একটি স্পষ্ট প্রস্তাবের জায়গায় এসেছি, একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, কিন্তু এ বিষয়ে এখনো পূর্ণ ঐকমত্য হয়নি। তিনি জানান বিএনপি এনডিএম বিএলডিপি। বিএনপির সাথে নাম বলে আমার ব্যাকআপ লাগে। বিএনপির সাথে দলের নাম কি? বিএনপির সাথে যায় আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, বড়জোর এই পর্যন্ত যায়। বিএনপির সাথে নাম কি আসে? এনডিএম ও বিএলডিপি। বাংলাদেশ আঠারো কোটি মানুষের কাছে একটা মতামত নেন তো এই দলগুলা কে চেনে? এই তিনটি দল তাদের মতামত পুনর্বিবেচনার জন্য সময় চেয়েছে। তারা বিষয়টিকে উচ্চ কক্ষ গঠন ও এনসিসির কাঠামোর সঙ্গে সম্পর্কিত হিসেবে দেখছে এবং পরবর্তী আলোচনা এটি আবার উত্থাপন হবে। আলিয়াস বলেন, তিন দল বাদে বাকি সব রাজনৈতিক দল এই প্রস্তাবে একমত হয়েছে। তিনি বলছেন, সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রের মূলনীতির উপর একটি প্রস্তাব দেওয়া হয়েছিল। দলগুলো মতামত অবস্থান বিবেচনা করে ঐক্যমত্য কমিশন একটি সংশোধিত প্রস্তাব তৈরি করেছে, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার ও গণতন্ত্রের বিষয়গুলো সংবিধানের সংযুক্ত বা পুনর্ব্যাখ্যা হিসেবে। আমি এই জায়গাগুলো পড়ছি আপনাদের জেনে থাকার প্রয়োজনে। রাজনৈতিক দলগুলোর অনুরোধে আগামী দুই দিনের জন্য আলোচনা স্থগিত করা হয়েছে। তিনি এটাও রিকোয়েস্ট করেছেন, আমরা আরো খবরে দেখলাম যে রাজনৈতিক দলগুলো যেন আরো ছাড়ের মানসিকতা দেয়। আমার কথা হলো, দেশে অনেক কিছু কি অ্যারেঞ্জড হচ্ছে না? এই যে নুরুল হক নূর যে বলছেন এইভাবে চললে কেয়ামত পর্যন্ত সব বিষয় ঐক্যমত্য হবে না, ঐক্যমত্য না হলে ঐক্যমত্য হতে হবে, এরকম দিকে যাচ্ছে না বিষয়টা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।